আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো ভারতীয় বায়ুসেনা পাকিস্তান এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীর অর্থাৎ পিওকেতে মোট নটি জঙ্গি ঘাঁটিতে যে এয়ার স্ট্রাইক চালিয়েছে তার কিছু ভিডিও দেখাবো আপনাদেরকে। এবং এর সাথে সাথে এটাও আপনাদেরকে দেখাবো যে প্রিসিশন গাইডেড মিসাইল অর্থাৎ লক্ষ্য স্থির করে দেওয়ার পর মিসাইলকে একবার ছেড়ে দিলে সেই মিসাইল নিজে গিয়ে সেখানে একদম যে জায়গায় যে জায়গাতে নিশানা করা হবে সেখানে গিয়ে ফাটবে। সেই সুন্দর সেই মিসাইল দিয়ে মিশন সাকসেসফুল করেছে, সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। এবং এই অপারেশন চলার সময় ভারতের সেনাবাহিনী এতটাই নিপুণতার সাথে করেছে যে পাকিস্তান টের শুদ্ধ পায়নি। অফিসিয়ালি এই অপারেশনটির নাম দেওয়া হয়েছে operation sindoor. এবং দেখে নিন, প্রথমেই দেখে নিন সেই তিনটি ভিডিও যেখানে আপনারা দেখতে পাবেন কত ইজিলি ভারতীয় মিলিটারির পক্ষে কত ইজিলি এই টার্গেটগুলিকে ধ্বংস করেছে। ভারতীয় বায়ুসেনার এই মিসাইলগুলি এত নিখুঁত নিশানাতে আঘাত হেনেছে যে শুধুমাত্র একবার না, বারবার কেঁপে উঠেছে পাকিস্তানের মাটি এবং পিওকের যে সমস্ত এরিয়াতে টার্গেট করা হয়েছে সেই অঞ্চলের মাটি। যে নটি জায়গাতে অ্যাটাক করা হয়েছে এর মধ্যে পাঁচটি জায়গা পিওকেতে পড়ে এবং বাকি চারটি পাকিস্তানের মাটিতে। মূলত ভাওয়ালপুর, মুরিদ এবং সিয়ালকোটের মতো জঙ্গি ঘাঁটিগুলি ছিল প্রধান লক্ষ্য। অতি যদি আপনারা এদের ইতিহাস দেখেন আপনারা পরিষ্কার বুঝবেন যে এই সমস্ত জঙ্গি ঘাঁটিগুলি থেকেই সেই দীর্ঘদিন ধরে এরা ভারতের বিভিন্ন জায়গায় নাশকতার ছক গড়ে এসেছে, বিভিন্ন জায়গায় নাশকতা করে এসেছে। এই সময় ভারত এবং পাকিস্তান যুদ্ধের আবহাওয়াতে সবথেকে বেশি যে দেশটি নেচে বেড়াচ্ছে সেই দেশটির নাম হলো বাংলাদেশ। তাদের হাতে না আছে কোনো হাতিয়ার, না আছে কোনো অস্ত্রশস্ত্র, না আছে ফাইটার জেট, তবুও তারা ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে প্রস্তুত। এদেরকে কি করা উচিত, আপনাদের কি মতামত অতি অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন।